নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একদম জিভে জল আনা স্বাদের শাহি ফুলকপি বা শাহি গোবির রেসিপি নিয়ে। একবার এভাবে ফুলকপি বানিয়ে দেখুন, অসম্ভব টেস্টি হয় খেতে। লুচি, রুটি, পরোটা, নান, পোলাও, প্লেন রাইস সব কিছুর সঙ্গেই অসম্ভব ভালো লাগে। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটি বড় সাইজের ফুলকপির ফুলগুলো আলাদা করে নিচ্ছি। ফুলগুলোকে এভাবে একটু টুকরো করে কেটে নেব। খুব বেশি ছোট নয়, একটু বড় টুকরোতে কেটে নিচ্ছি। ফুলকপির ফুলগুলো ধুয়ে নিয়েছি। এবার একটি ডেকচিতে গরম জল করতে বসিয়েছি, তাতে দিলাম পরিমাণ মতো লবণ। জল গরম হলে এতে ফুলকপির টুকরোগুলো দিয়ে তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এই লবণ গরম জলে ফুলকপিটাকে প্রায় 3-4 মিনিট রেখে দেব। এটা হতে থাক, সেই সময় আমি এখানে নিয়েছি প্রায় 14-15টা রসুনের কোয়া, 1.5 ইঞ্চ পরিমাণ আদার টুকরো, দুটি বড় সাইজের টমেটোকে কেটে রেখেছি। এছাড়াও এখানে নিয়েছি দুটি বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এখানে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি, খুব বেশি মিহি করে কাটবার প্রয়োজন নেই। পেঁয়াজ, টমেটো, আদা, রসুন রেডি করে নিয়েছি। এদিকে ফুলকপির ফুলগুলোকে এবার তুলে নিচ্ছি প্রায় 4 মিনিট পরে। জল থেকে সমস্ত ফুলকপির ফুলগুলো আলাদা করে নিলাম। এরপর রান্না করার জন্য কড়াই গরম করে এখানে নিয়ে নিচ্ছি প্রায় 2 থেকে 3 চামচ তেল আর নিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘি আর তেলকে খুব ভালো করে গরম করে নেব আর কড়াইতে ভালো করে স্প্রেড করে নেব। ঘি দিলে রান্নার ফ্লেভারটা খুব সুন্দর হয়, তাই চেষ্টা করবেন এই 1 চামচ ঘি অবশ্যই করে দিতে। দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু লবণ। লবণ জলেই ফুলকপিটা ছিল, তা সত্ত্বেও অল্প লবণ দিয়ে ফুলকপিটাকে বেশ লালচে রং করে ভেজে নিয়েছি। ঠিক এভাবে লালচে রং ধরলে ফুলকপিগুলো আমি তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, একটি দারচিনি স্টিক, 3-4টে লবঙ্গ আর 6-7টার মতো গোটা গোলমরিচ। ফোড়ন ভাজা হলে এতে কেটে রাখা পেঁয়াজ দিয়ে বেশ হাই ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নেব, যাতে পেঁয়াজে সুন্দর একটা লালচে রং ধরে যায়। পেঁয়াজে সুন্দর রং ধরলে এখানে রসুন আর আদাও দিয়ে দিলাম। রসুন আদা দিয়ে আরও 1-1.5 মিনিট এভাবে নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি কাজু বাদাম। প্রায় 14-15টা কাজু বাদাম এখানে আমি দিয়েছি। কাজু বাদামগুলো টুকরো করা কাজু বাদাম। এরপর কাজু বাদাম দেওয়ার পরেও একটুখানি ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু কিশমিশ। কিশমিশে একটা ন্যাচারাল সুইটনেস থাকে, তাতে করে রান্নাটা খুব সুন্দর হয়। এরপর এখানে আমি দিয়ে দেব টমেটো, তবে তার আগে এগুলোকে বেশ লালচে রং করে ভেজে নিয়েছি। টমেটো দেওয়ার পরেই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এতে করে টমেটোটা বেশ তাড়াতাড়ি গলে যেতে পারবে। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেব। এটা হতে থাক, সেই সময় একটি ছোট্ট বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো, হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো আর নিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি নিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। জল দিয়ে এই সমস্ত মশলার একটা ঘোল বানিয়ে নিচ্ছি। এভাবে মশলা জলে গুলে নিলে গুঁড়ো মশলাগুলো সুন্দর ফুলে যায়, গ্রেভিটা সুন্দর তৈরি হয়। এদিকে ঢাকনা খুলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। ঠিক এইভাবে নরম করে টমেটোটাকে রান্না করে নিতে হবে। এবার কিন্তু আমি ফ্লেমটাকে অফ করে এই সমস্ত কিছুকে ঠান্ডা করে নেব। সমস্ত কিছু ঠান্ডা হলে এখন গ্রাইন্ডিং জারে নিয়ে নিচ্ছি এগুলোকে একদম মসৃণ করে বেটে নেওয়ার জন্য। এভাবে যদি মশলাগুলোকে ভেজে নিয়ে তারপর বাটা হয় তাতে করে গ্রেভিটা একদম স্মুথ সিল্কি টেক্সচারে তৈরি হয় আর ফ্লেভারটাও দুর্দান্ত হয়। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর দিচ্ছি গোটা জিরে ফোড়নে। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিলাম গুলে রাখা সমস্ত মশলা। আগেই আমি সমস্ত গুঁড়ো মশলাকে জলে গুলে রেখেছিলাম। মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট পর যখন মশলাটা একটু দানা দানা টেক্সচারে হয়ে যাবে তখন এখানে মিক্সিতে বেটে রাখা সমস্ত কিছু যোগ করে দিচ্ছি। এবার খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে রেখে মশলাকে কষিয়ে নেব। সময় নিয়ে মশলাটাকে একদম তেল ছেড়ে যাওয়া পর্যন্ত আমাদের কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে, একদম সিল্কি স্মুথ টেক্সচারে তৈরি এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণ জল দিয়েছি, দিয়েছি অল্প চিনি আর অল্প লবণ টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। মশলার সঙ্গে ফুলকপিকে কিন্তু আরও একটু সময় ধরে রান্না করব যাতে করে ফুলকপির মধ্যে মশলার সুন্দর ফ্লেভার ভালো করে ঢুকে যেতে পারে। ঢাকা দিয়ে দিয়ে প্রায় 4-5 মিনিট এভাবে রান্না করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ ক্রিম। যদি ফ্রেশ ক্রিম থাকে তার পরিবর্তে আপনারা একটু ঘন দুধও যোগ করতে পারেন, তবে যখন দুধটা যোগ করবেন ফ্লেমটাকে কমিয়ে দিয়ে যোগ করে নিতে হবে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। রান্নাতে আর একেবারেই বেশি বাকি নেই। দিয়ে দিলাম কসুরি মেথি, একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম। রান্না আমাদের একদম রেডি। সুন্দর গন্ধে আমার রান্নাঘর একেবারে মমো করছে, খেতেও দুর্দান্ত হয় এই শাহি ফুলকপি। সব শেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এবার ফ্লেম অফ করে ঢেকে রেখে দিচ্ছি।
আশা করছি আমার আজকের এই শাহী fulkopir recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.